সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। নবীজির শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। নবীজির শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। শেরে বাংলা ডাক দিয়েছেন, শেরে বাংলা ডাক দিয়েছেন, কে কে যাবে? এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। মিলাদুন্নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা। মিলাদুন্নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা। খাসায়েসুল কুবরায় লিখছে, খাসায়েসুল কুবরায় লিখছে জালাল সুয়ুতি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই মিলাদুন্নবী।
পালন করি
আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবী খুশি হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবী খুশি হইয়া, কবরেতে শান্তি পাইছে, হাদিসে বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। মিলাদুন্নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা। মিলাদুন্নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা। খাসায়েসুল কুবরায় লিখছে জালাল সুয়ুতি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। নবীজির শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। নবীজির শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। শেরে বাংলা ডাক দিয়েছেন, শেরে বাংলা ডাক দিয়েছেন, কে কে যাবে? এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী।